গুড ইভিনিং বন্ধুরা, আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আজ রবিবার, কিন্তু সারাদিন ধরে শুধু প্রচুর বৃষ্টি আর বৃষ্টি। <laughs> সন্ধ্যাবেলা একটু কমেছে, তাই আমি আরও বেরিয়ে পড়লাম, যাব একজনের ফ্ল্যাট দেখতে। চারবার পাঁচবার করে ফোন করবে আর বলবে, দাদা বৌদি আপনারা কবে আসবেন আমার ফ্ল্যাট দেখতে, প্লিজ আসুন আমার ফ্ল্যাটটা একবার দেখে যান। এত আন্তরিকতা ডাকে না এসে কি পারি? <laughs> চলে এলাম। চলো আগে ফ্ল্যাটটা একটু ঘুরে ফিরে দেখে নিই, তারপর বলছি কার ফ্ল্যাট দেখতে এসেছি, কে ডেকেছে আমাদের এত আন্তরিকভাবে। হ্যাঁ, ফ্ল্যাটটা খুবই ভালো হয়েছে, আর আরও বেশি ভালো লেগেছে যে ফ্ল্যাটটা কিনেছে। আমি যে ভেতরে এত খুশি হয়েছি আমি তোমাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। কেন হয়েছে বলছি। এ হচ্ছে বিমল, তোমরা অনেকেই চেনো, আর পরে আমি বলছি সব কথা। খুব ভালো ছেলে, খুব ভালো মানসিকতা, খুব ভালো লাগছে আজকে এখানে এসে। আর বাকিটা বলছি সব। এই যে ছবিটা দেখতে পাচ্ছ, ও হচ্ছে বিমলের স্ত্রী। ওর ছেলে যখন ক্লাস 6-7-এ পড়ে তখন ওর স্ত্রী মারা যায়। আর বিমলের পরিচয় <laughs> নবগ্রামের অনেকেই চেনো এই বিমলকে। এই বিমল রিক্সা চালায়। ওর একটা ছোট্টখাটো বাড়ি ছিল 12 জিবিতে। স্ত্রীকে হারানোর পর বাপ ছেলের সংসার। এই রিক্সা চালিয়ে ছেলেটাকে বিমল মানুষ করেছে। মানুষ না, মানুষের মতো মানুষ করেছে। বিমলের ছেলে আজ প্যারামেডিক্যাল পাশ করে ডাক্তারের আন্ডারে তারকেশ্বরে হেলথ সেন্টারে কাজ করছে। তোমরা কি জানো এই ফ্ল্যাটটা বিমলের ছেলেই কিনেছে। আজ বিমল খুব খুশি। আমার হাজবেন্ড বিমলের অনেক ব্যাপারে ওর সুখ দুঃখের সাথে ছিল এবং অনেক কাজে ও অনেক ছোটোখাটো সাহায্য করেছিল। আমার প্রসব যন্ত্রণার সময় এই বিমলের রিক্সা করে আমি রিষড়া সেবা সদনে ভর্তি হয়েছিলাম। আবার ছেলে হওয়ার পরে এই বিমলের রিক্সা করেই আমার ছেলেকে নিয়ে আমি বাড়িতে এসেছিলাম। বিমলের একটাই দুঃখ, তার ছেলে বলেছে আর রিক্সা চালাতে দেবে না, ফ্ল্যাটেও রিক্সা আনতে পারবে না। তা আমি ওকে বললাম, ও তো ঠিকই বলেছে, আর কতকাল এগুলো করবে, যার জন্য করেছো সে তো এখন অনেক দূর পৌঁছে গেছে। এই দেখো পাগল ছেলেটা কত আয়োজন করেছে আমাদের জন্য, কত মিষ্টি কিনে এনেছে। আমি ওকে একটা ওয়াল ক্লক উপহার দিলাম। ভরপেট মিষ্টি খেয়ে, মিষ্টি মন নিয়ে, মিষ্টি খুশি নিয়ে এবার বাড়ির দিকে রওনা দিলাম। ঈশ্বরের কাছে প্রার্থনা করি এরকম বিমলের মতো অনেক বাবার জন্ম হয়, আর বিমলের ছেলের মতো এরকম ছেলে যেন ঘরে ঘরে থাকে।